আসসালামু আলাইকুম, সানজানা কিচেনে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি আজকে খুবই মজাদার একটা রেসিপি নিয়ে। আজকে তোমাদেরকে বেগুন আর ইলিশ মাছ দিয়ে খুব মজাদার একটা রেসিপি করে দেখাবো। আশা করি রেসিপিটা তোমাদের কাছে খুবই ভালো লাগবে। তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দেই। তার জন্য আমি এইখানে হাফ কেজি বেগুন এইরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা আলু খোসা ছাড়িয়ে এইরকম লম্বা করে কেটে নিয়েছি। আর এইদিকে আছে ইলিশ মাছ, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে পিস করে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলায়। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব গোটা কালো জিরা আর দিয়ে দেব দুইটা শুকনা মরিচ। দিয়ে একটু তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দেব। দিয়ে এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব। এখন দিয়ে দেব অল্প একটু আদা রসুন বাটা আর জিরা বাটা, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে দেব এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখো বন্ধুরা। এখন আমি ইলিশ মাছটা দিয়ে দেব। আজকে মাছটা ভাজবো না, এভাবেই কষিয়ে রান্না করব। ইলিশ মাছটা কিন্তু ভাজার থেকে এইভাবে কষিয়ে রান্না করলে সেটা খেতে আরও বেশি মজা লাগে। তো আমি মাছটা একটু ঢাকা দিয়ে দেব, এটা একটু কষিয়ে নেব। তো আমার রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকে আমাকে ফুল ওয়াচ দিয়ে দিও প্লিজ বন্ধুরা। আর একটা লাইক কিন্তু অবশ্যই দিয়ে দিও। তো আমি মাছগুলো ভালো করে কষিয়ে উঠিয়ে নিয়েছি। নিয়ে ওই মশলার মধ্যেই দিয়ে দিয়েছি বেগুন আর আলু। দিয়ে ভালো করে মশলাটার সাথে মিক্সড করে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো এটা আমার কষানো হয়ে গেছে, দেখো বন্ধুরা। বেগুন যেহেতু নরম এমনিতেই, এর জন্য বেশিক্ষণ কষাবো না। তো আমি এটা মধ্যে পানি দিয়ে দিলাম, দিয়ে একটু জাল করে নেব। নিয়ে এখন আমি ওই উপর দিয়ে মাছটা দিয়ে দেব।
দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা একটু ঘন হয়ে আসলে এটাকে আমি নামিয়ে পরিবেশন করে তোমাদেরকে দেখাবো। এটা বেশি ঝোলও করব না, আবার একেবারে শুকিয়েও ফেলবো না, একটু মাখো মাখো করে রাখবো। তো আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, দেখো রান্নাটা কমপ্লিট। কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে আমার এই কাছে এই রেসিপিটা। তো তোমাদেরকে পরিবেশন করে দেখাই, দেখো কতটা লোভনীয় হয়েছে। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ এই পর্যন্তই, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।